চাকরি বা ব্যবসা একসময় কিন্তু থেমে যাবে, আপনার শরীর সাথ দেবে না, আপনি কাজ করতে পারবেন না। পেনশন কিন্তু সবার থাকে না, সরকারি চাকরি যারা করে তাদের ব্যাপারটা আলাদা, সরকারি চাকরি যারা করে তাদের পেনশন থাকে। জীবনের সবচেয়ে সংবেদনশীল সময় হচ্ছে যখন বৃদ্ধ হয়ে যাবেন আপনি, বৃদ্ধকালে। এখন যদি আপনার মাসিক খরচা 25,000 টাকা হয়, অ্যাজ পার ইনফ্লেশনের রেটে আপনার সেই 30 বছর পর সেই খরচাটা গিয়ে দাঁড়াবে 1,40,000 টাকা। বুঝতে পারছেন?
This video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and invest wisely.
নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো রিটায়ারমেন্ট প্ল্যানিং কিভাবে শুরু করবেন, ঠিক আছে? রিটায়ারমেন্ট প্ল্যানিং কিভাবে শুরু করবেন সেই নিয়ে আজকে আমাদের মেন ভিডিও। তো আপনি কি জানেন অবসরের পরে আপনাকে কে টাকা দেবে? আপনি কি এটা জানেন যে অবসরের আপনার যখন রিটায়ারমেন্ট হবে, রিটায়ারমেন্টের পরে আপনাকে টাকাটা কে দেবে? আপনার কি সন্তানের হাত থেকে নেবেন, সন্তানের কাছ থেকে টাকা চেয়ে নেবেন, নাকি আপনার নিজের টাকাকে আপনি নিজে ব্যবহার করবেন নিজের মতো? ঠিক আছে? তো কিভাবে আপনারা একটা রিটায়ারমেন্ট প্ল্যান আপনারা বানাবেন, যদি নিজের উপরে ভবিষ্যৎ নিজে করতে চান, যদি নিজের ভবিষ্যৎ নিজে করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কিভাবে একটা রিটায়ারমেন্ট ফান্ড আপনারা বানাবেন, কিভাবে রিটায়ারমেন্ট করবেন, ঠিক আছে? রিটায়ারমেন্টের পরে যাতে আপনাকে কারো কাছে হাত পাততে না হয়, ঠিক আছে? তো চলুন আজকে আমরা দেখি যে রিটায়ারমেন্ট প্ল্যানিং কিভাবে আপনি করবেন, শুরু করবেন কিভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিং, ঠিক আছে? কিভাবে একজন সাধারণ মানুষও ধাপে ধাপে একটি শক্তিশালী রিটায়ারমেন্ট ফান্ড গড়ে তুলতে পারেন, সেই নিয়েই আজকে আমরা ভিডিওটা করছি। আপনার এই ভিডিওটাতে জানতে পারবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু প্রচুর শেয়ার করবেন আপনাদের যা বন্ধু বান্ধব যারা আছে, কারণ বুড়ো তো সবার একদিন হতেই হবে, ঠিক আছে? রিটায়ার তো সবাইকে করতে হবে, ঠিক আছে? তো এখন থেকেই যদি আমরা রিটায়ারমেন্টের জন্য যদি প্রস্তুতি নিই, তাহলে আমাদের পরবর্তীকালে গিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? অনেকে হয় না, দুটো তিনটে ছেলে মেয়ে থাকে, টাকা পয়সা না থাকার দরুনে এ ছেলের কাছে একবার যাচ্ছে, ও ছেলের কাছে একবার যাচ্ছে, এ মেয়ের কাছে একবার যাচ্ছে, মানে মাস পালা করে না আমাদের এটা তো হয়তো শহরের অঞ্চলে, না হলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। তো সেই জিনিসগুলো যাতে না হয় তার জন্য আপনাকে কি করতে হবে, এখন থেকে আপনাকে রিটায়ারমেন্ট প্ল্যানিংটা আপনাকে এখন থেকেই করতে হবে, ঠিক আছে?
প্রথমে জেনে নিই রিটায়ারমেন্ট প্ল্যানিং কি এবং কেন জরুরি। ঠিক আছে, রিটায়ারমেন্ট প্ল্যানিং মানে হলো এমন একটি আর্থিক পরিকল্পনা তৈরি করা যেখানে আপনি কর্মজীবনের পরেও আর্থিকভাবে স্বাধীন থাকতে পারবেন। ঠিক আছে, এটা কেন দরকার? রিটায়ারমেন্ট প্ল্যানিংটা কেন দরকার? চাকরি বা ব্যবসা একসময় কিন্তু থেমে যাবে, আপনার শরীর সাথ দেবে না, আপনি কাজ করতে পারবেন না। ঠিক আছে, বয়স বাড়ার সাথে সাথে চিকিৎসার খরচ বাড়বে। এখন যা আমাদের ইন্ডিয়াতে মানে যা ভারতবর্ষে যা মোটামুটি আমাদের হেলথ কন্ডিশন আছে মানুষের, এখন যত দিন যাচ্ছে কিন্তু আমাদের শরীরের মধ্যে কিন্তু মানে সেই কি বলবো রোগ কিন্তু সবার লেগেই আছে। তো চিকিৎসার একটা খরচা বাঁচে, চিকিৎসার খরচা বেড়ে যাবে আস্তে আস্তে। ঠিক আছে, পেনশন কিন্তু সবার থাকে না। সরকারি চাকরি যারা করে তাদের ব্যাপারটা আলাদা, সরকারি চাকরি যারা করে তাদের পেনশন থাকে, কিন্তু যারা পাবলিক সেক্টরে কাজ করে তাদের তো আর পেনশন থাকে না। সন্তানদের উপর নির্ভর না করে নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করতে হবে। সন্তানের উপর নির্ভর না করে নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করতে হবে। ঠিক আছে, জীবনের সবচেয়ে সংবেদনশীল সময় কখন জানেন? জীবনের সবচেয়ে সংবেদনশীল সময় হচ্ছে যখন বৃদ্ধ হয়ে যাবেন আপনি, বৃদ্ধকালে। ঠিক আছে, তো যখন আয় বন্ধ হয়ে যাবে অথচ খরচ কমবে না, খরচ তো আপনার হতেই থাকবে, আয় বন্ধ হয়ে যাবে কিন্তু খরচ আপনার হতে থাকবে। ঠিক আছে, কবে থেকে শুরু করবেন রিটায়ারমেন্ট প্ল্যানিং? যত তাড়াতাড়ি শুরু করবেন তত কম ইনভেস্টমেন্ট করতে হবে। হ্যাঁ, যত তাড়াতাড়ি আপনি রিটায়ারমেন্ট প্ল্যানিং শুরু করবেন তত কম আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, আর যত মানে বেড়ে যাবে তত আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাও বেড়ে যাবে। ঠিক আছে, ধরুন 25 বছর বয়সে শুরু করলে 20,000 টাকার এসআইপি ও 65 বছরে 5 কোটি টাকার বেশি আপনার হতে পারে অ্যাপ্রক্স। এটা হচ্ছে কি, যদি 12% আমরা অ্যাজুমিং যে আমরা ইন্টারেস্ট আমরা ধরি, সিএজিআর যদি ধরি, দেরিতে শুরু মানেই বেশি চাপে পড়া। আপনি যদি দেরিতে শুরু করেন তো চাপে পড়ে যাবেন, তখন অ্যামাউন্টটাও বেশি দিতে হবে। ঠিক আছে, তো প্রথমে একটু দেখে নিই চারটা, কোন বয়সে শুরু করলে কত টাকা ইনভেস্ট করতে হবে, কত বছর মানে কত টাকা আপনার ফান্ড জমতে পারে। ধরুন আপনি যদি 25 বছরে যদি আপনি শুরু করেন, 25 বছরে যদি আপনি শুরু করেন, আপনার মাসিক ইনভেস্টমেন্ট হবে কত? 5,000। সেক্ষেত্রে 65 বছর পর্যন্ত ভ্যালু গিয়ে দাঁড়াবে, যদি 12% যদি ভ্যালু ধরি 2.5 ক্রোড়। ঠিক আছে, যদি 35 বছর বয়সে শুরু করেন, যদি 35 ইয়ার্স এজে যদি আপনি আপনার প্ল্যানিং যদি আপনি শুরু করেন বা আপনার যদি ইনভেস্টমেন্ট যদি আপনি শুরু করেন, তো সেক্ষেত্রে আপনাকে কি হবে, মাসিক ওই ইনভেস্টমেন্ট 5,000 টাকাই করবেন, আপনার 65 বছর পর্যন্ত আপনার হচ্ছে ভ্যালু দাঁড়াবে কত? 70 lakhs।
অ্যাজ পার 12% 70 lakhs আপনার ভ্যালু দাঁড়াবে। যদি আপনি ওটা 45 বছরে গিয়ে শুরু করেন তাহলে 5,000 টাকা আপনার জমবে কত? 20 lakhs plus, ঠিক আছে? তো এখানে দেখলে আমরা কি বুঝলাম, যত তাড়াতাড়ি আমরা শুরু করতে পারবো প্ল্যানিং তত আমাদের কর্পাসটা কিন্তু তত আমাদের বাড়বে, ঠিক আছে? এখানে একটু দেখুন, এটা হচ্ছে 25 বছরের কর্পাস, মানে 25 বছর শুরু করলে এই কর্পাসটা হবে, আর 35 বছর শুরু করলে আপনার এই কর্পাসটা হবে, ঠিক আছে? আর 45 বছর যদি আপনি শুরু করেন তাহলে আপনার এই কর্পাসটা হবে, ঠিক আছে? তাহলে এখন সবকিছু আপনারই হাতে, যদি বয়স কম থাকে এখন থেকেই প্ল্যানিং শুরু করুন। রিটায়ারমেন্ট গোলস কিভাবে নির্ধারণ করবেন, ঠিক আছে? এটা তো সব থেকে বড় প্রশ্ন যে রিটায়ারমেন্ট গোলস আপনি কিভাবে নির্ধারণ করবেন। আমি এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আপনি একটা যদি পারেন একটা খাতা পেন নিয়ে নিন, ঠিক আছে? আপনার এখনকার মাসিক খরচ কত সেটা লিখুন, ঠিক আছে? রিটায়ারমেন্টের বয়স কত ধরেছেন, মানে ধরুন যদি আপনার এখন 25 বছর হয়, আপনি কত বছর বয়সে আপনি রিটায়ারমেন্ট করতে যাচ্ছেন? 60 বছর না 65 বছরে না 50 বছরে, কত বছরে রিটায়ারমেন্ট করতে চাইছেন আপনি সেটাও লিখুন। ইনফ্লেশন রেট কত ধরবেন, ইনফ্লেশন রেট কত ধরবেন, সাধারণত 6 থেকে 7%। ম্যাক্সিমাম আপনি যদি মোটামুটি আজ থেকে 30 বছর পর হন তাহলে সেটা আপনি 8% থেকে 8% ধরতে পারেন, ঠিক আছে? তারপর আপনি কতদিন বাঁচতে চাইছেন, মানে আপনার একটা এক্সপেক্টেড একটা মোটামুটি আপনি কি জানেন যে আপনি কতদিন বাঁচবেন, একটা আনুমানিক লাইফ এক্সপেক্টেন্সি ধরুন 85 বছর আপনি বাঁচবেন, ঠিক আছে? এখন মানে মানুষের সত্যি কথা বলতে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল বলুন আর মানে বেঙ্গলের দিকে বলুন, 85 বছর খুবই কম হয়। এখনকার যা দিনকাল, আমরা সবকিছু তো মানে খাঁটি জিনিস খাচ্ছি, তো আমাদের 85 বছরের আয়ু মনে হয় কারণ নেই, ঠিক আছে? তাও আমি একটা 85 বছরের আয়ু একটা ধরলাম যে আপনি 85 বছর বাঁচতে চাইছেন, ক্লিয়ার? এক্সাম্পল কি, এখনকার খরচ ধরুন আপনার 25,000 টাকা, ঠিক আছে? এখনকার খরচ ধরুন আপনার 25,000 টাকা। আমি এটা মানে লাইভ ক্যালকুলেটরে দেখাবো এটা, ঠিক আছে? এটা কিভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিংটা করবেন আমি দেখাবো। রিটায়ারমেন্ট এজ 60 বছর ধরলাম, প্রেজেন্ট এজ হচ্ছে আপনার 30 বছর, এক্সপেক্টেড ইনফ্লেশন 6% থেকে 7%, ঠিক আছে? ফিউচার এক্সপেন্স প্রজেকশন 30 বছর পর খরচ হবে প্রায় 1,40,000 টাকা প্রতি মাসে। মানে এখন যদি আপনার মাসিক খরচা যদি আপনার 25,000 টাকা হয়, এখন যদি আপনার মাসিক খরচা 25,000 টাকা হয়, অ্যাজ পার ইনফ্লেশনের রেটে আপনার সেই 30 বছর পর সেই খরচাটা গিয়ে দাঁড়াবে 1,40,000 টাকা। বুঝতে পারছেন?
মানে বছরে খরচা হবে কত? বছরে খরচা হবে আপনার 16 থেকে 18 লক্ষ টাকা আপনার বছরে খরচা হবে, ঠিক আছে? তাহলে আপনি যদি 60 বছর বয়সে যদি আপনি রিটায়ারমেন্ট করেন, তো বাকি 25 বছরের জন্য আপনাকে কত টাকা দিতে হবে, আপনাকে কত টাকা আপনার কাছে থাকতে হবে সেটাকে দেখতে হবে, তাই তো? এভাবে 25 বছর প্রায় 4 থেকে 5 কোটি টাকা দরকার ফিউচার পারপাস হিসাবে আপনার। মানে 85 বছর পর্যন্ত আপনি যদি বাঁচতে চান বা আপনি যদি বেঁচে যান কোনোভাবে, তাহলে আপনার 4 থেকে 5 কোটি টাকা আপনার কর্পাস লাগবে। শুনে মনে হবে যে প্রচুর টাকা, তাই তো মনে হচ্ছে অনেক দর্শকের, কিন্তু না, এটাই হচ্ছে বাস্তব। আমরা কিন্তু এই হিসাবটা কিন্তু করি না আমরা, যে আমাদের যে মাসিক খরচা, বছরে খরচা হলে বা বছরে কত খরচা হচ্ছে, বা এটা আমাদের কন্টিনিউ আমাদের লাইফটা যতদিন থাকবে ততদিন কত খরচা হবে, এই জিনিসটা কিন্তু আমরা এতটা ডিপলি আমরা ভাবি না, তাই না? তো আমরা একটু মোটামুটি একটা লাইফ ক্যালকুলেটর আমরা এটা যে জিনিসটা দেখে নিই, একটু রিটায়ারমেন্ট প্ল্যানিংটা একটু দেখে নিই। আমরা এখানে কি ধরেছি, 25,000 টাকা মাসে খরচা, রিটায়ারমেন্ট এজ হচ্ছে 60, প্রেজেন্ট এজ হচ্ছে 30, এক্সপেক্টেড ইনফ্লেশন 6%, ঠিক আছে? তো আমরা এটা লাইভ দেখবো, চলুন। তো আমরা চলে এসেছি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো এখানে আমরা দেখুন, এখানে রয়েছে কি রিটায়ারমেন্ট প্ল্যানিং, কারেন্ট এজ ওখানে কত বললাম, কারেন্ট এজ 30 ইয়ার্স, ঠিক আছে? রিটায়ারমেন্ট এজ হচ্ছে আপনার 60,000, এই sorry 60 years. Current monthly expense ওখানে দেখলাম আমরা কত, 25,000 টাকা, তাই তো? Expected rate of return, rate of return কত, 12%। আমি এটা 12% অ্যাজ পার মানে এমপি গাইডলাইন্সে আমি ধরছি, এটা 15%ও হতে পারে, কিন্তু আমি 12%ই দেখাবো, ঠিক আছে? Estimated increase in your savings, মানে আপনার যদি কোনো সেভিংস থাকে বা সেটা আপনি এখানে দিতে পারেন। যেহেতু আমি এখনো কোনো সেভিংস ধরিনি, যার জন্য এটা আমি ফাঁকা রাখছি। এক্সিস্টিং ইনভেস্টমেন্ট কিছু নেই, রিটার্ন অন এক্সিস্টিং ইনভেস্টমেন্ট কিছু নেই। Assumption for the goal planning, life expectancy মানে কত বছরের জন্য বা কত বছর বাঁচতে চাইছেন, 85 বছর। ইনফ্লেশন প্রি রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টের আগে ইনফ্লেশন কত, আমি 6% ধরলাম। আর ইনফ্লেশন পোস্ট রিটায়ারমেন্ট মানে আপনার হচ্ছে রিটায়ারমেন্টের পরে ইনফ্লেশন কত থাকবে, আমি 7% ধরলাম। আচ্ছা, রিটার্নস অন রিটায়ারমেন্ট কিটি মানে ওই যে আপনার যে ফান্ডটা যে আপনার জমবে, সেই ফান্ডটা থেকে কত পার্সেন্ট করে আপনি মানে ইন্টারেস্ট তুলবেন, ঠিক আছে, সেটা আমি 8% ধরলাম ইয়ারলি।
এখানে দেখুন একটা জিনিস, estimated monthly expense at a time of retirement 1,43,000 টাকা। আমি যেটা ওখানে বলছিলাম না যে 1,40,000 টাকা আপনার এখনকার যদি 25,000 টাকা যদি আপনার মানে খরচা হয়, সেই খরচাটা মানে আপনার 30 ইয়ার্স গিয়ে পরে গিয়ে আপনার কিন্তু 1,43,000 টাকা মান্থলি খরচা হবে। এটা কিন্তু মেশিন বলছে, আমি বলছি না, ঠিক আছে? Future value of existing investment কিছু নেই। Recommended retirement kitty needed for a financially secure retirement. আপনার হচ্ছে মানে আপনার রিটায়ারমেন্ট ওই 85 বছর চলার জন্য আপনার লাগবে হচ্ছে 3,84,48,000 টাকা আপনার এরকম একটা অ্যাপ্রক্স লাগতে পারে, ঠিক আছে? রিকমেন্ডেড ইনভেস্টমেন্ট প্ল্যান কি হতে পারে? সেক্ষেত্রে আপনার কি করতে পারেন, আপনি মান্থলি ইনভেস্টমেন্ট করতে পারেন 12,400, 12,400 করে আপনি মান্থলি ইনভেস্টমেন্ট করতে পারেন। ইয়ারলি ইনভেস্টমেন্ট করতে পারেন 1,42,000 টাকা। ওয়ান টাইম আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন 12,83,000 টাকা। তো আমি এটাতে যাচ্ছি না, আমি জাস্ট এখানে আপনাকে এটা দেখালাম, এই জিনিসটা দেখানোর জন্যই আমি লাইভ ক্যালকুলেটরে এলাম যে অ্যাকচুয়াল কত টাকার দরকার, ইনফ্লেশনটা কিভাবে হচ্ছে, ঠিক আছে? নেক্সট কি দেখবো, কোন কোন ইনভেস্টমেন্ট অপশন বেছে নেবেন আপনি, ঠিক আছে? আপনি কোন কোন ইনভেস্টমেন্ট অপশন আপনি বেছে নেবেন। দেখুন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু লং টার্ম ইনস্ট্রুমেন্টেই আপনাকে দিতে হবে। আপনি যে ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্ট করুন আপনাকে লং টার্মে যেতে হবে। তো লং টার্ম ইনস্ট্রুমেন্ট কি আছে? এক নম্বর হচ্ছে আপনার এনপিএস আছে, ন্যাশনাল পেনশন স্কিম, সেখানে হচ্ছে ট্যাক্স বেনিফিট আপনার রয়েছে, 80Cতে ট্যাক্স বেনিফিট আছে, ঠিক আছে? 60 বছরে 60% টাকা লামসাম 40% অ্যানুইটি। এবার হচ্ছে মেন হচ্ছে মিউচুয়াল ফান্ড এসআইপি, ঠিক আছে? একমাত্র এসআইপি আছে আপনাকে ওই 12% হারে আপনাকে ইন্টারেস্ট দিতে পারে, ঠিক আছে? তো এখানে আপনি কি করতে পারেন, ইকুইটি ওরিয়েন্টেড মিউচুয়াল ফান্ড 20 বছর প্লাস বছর ইনভেস্টমেন্ট হরাইজন ধরে রেখে দিন, ঠিক আছে? সেখানে আপনি ফ্লেক্সি ক্যাপ নিতে পারেন, ইন্ডেক্স ফান্ড নিতে পারেন এবং রিটায়ারমেন্ট ফান্ড নিতে পারেন। তারপরে কি করতে পারেন আপনি PPF, public provident fund invest করতে পারেন। 15 বছরের লক ইন পিরিয়ড থাকবে, ওখানে ট্যাক্স ফ্রি আছে, ঠিক আছে? রিটার্নের উপর ট্যাক্স ফ্রি আছে। বর্তমানে ইন্টারেস্ট আপনার 7.1% সামথিং এরকম কিছু। ইপিএফ আছে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড, চাকরিজীবী, অ্যাকচুয়ালি এটা চাকরিজীবীদের জন্য, employer contribution plus tax free interest. তারপরে কি আছে, এসসিএসএস, পিএমভিভিওয়াই সিনিয়র সিটিজেনদের জন্য, রিটায়ারমেন্টের পরেও ফিক্সড ইনকাম। তারপরে কি ব্যালেন্স অ্যাপ্রোচ, আমি আপনাকে যেটা বলি, 50% টাকা আপনারা এসআইপি করুন মিউচুয়াল ফান্ডে, ঠিক আছে? আপনার কাছে যদি অ্যামাউন্ট থাকে 50% টাকা এসআইপি করুন, 30% টাকা যদি পারেন পিপিএফ করুন, 20% টাকা আপনি এনপিএস বা ফিক্সড ইনকামে আপনি দিতে পারেন, ঠিক আছে? এটা আমার মতামত, ক্লিয়ার?
তো এখন প্রশ্ন হচ্ছে কত টাকা ইনভেস্ট করতে হবে মাসে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে কত টাকা ইনভেস্ট করতে হবে প্রতি মাসে। আপনার উদাহরণ এক হচ্ছে আপনার টার্গেট যদি 3 কোটি হয়, সময় যদি 30 বছর হয়, রিটায়ারমেন্ট হচ্ছে আপনার 12%, এসআইপি অ্যামাউন্ট দরকার 10,000 থেকে 12,000 টাকা প্রতি মাসে, যেটা আমি ওখানে লাইভ ক্যালকুলেটারে দেখালাম, তাই তো? 12,000 টাকা করে আপনাকে প্রতি মাসে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে আপনি ওই টাকাটা পারবেন, মানে অ্যাচিভ করতে, ওই গোলটা অ্যাচিভ করতে পারবেন। উদাহরণ 2, যদি সময়কাল আপনার 20 বছর হয়, টার্গেট একই, টার্গেট আপনার সেই 65 বছরই বা 60 বছর, মাসিক দরকার আপনার 25,000 টাকা ইনভেস্টমেন্ট, প্রতি মাসে আপনাকে 25,000 টাকা এসআইপি করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ওই যে রিটায়ারমেন্ট যে টার্গেটটা আছে, রিটায়ারমেন্টের যে কিটিটা আপনার দরকার, সেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। তো আমরা এখান থেকে তাহলে কি বুঝলাম, আপনার যদি বয়স এখন মোটামুটি 30 বছর হয়, আপনার বয়স যদি 30 বছর হয়, হাতে যদি আপনার 30 বছর সময় থাকে, তাহলে আপনাকে 3 কোটি টাকার জন্য, 3 কোটি টাকা যদি আপনি মোটামুটি রিটায়ারমেন্ট প্ল্যান হিসেবে যদি রিটায়ারমেন্টের জন্য আপনার যদি প্রয়োজন হয়, তাহলে আপনাকে 10 থেকে 12 হাজার টাকা প্রতি মাসে আপনাকে এসআইপি করতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনি এই টাকাটা কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। ক্লিয়ার? রিটায়ারমেন্টের জন্য ভুল ধারণাগুলো একটু দেখি, ঠিক আছে? অনেকেই এই ভুলগুলো করে, সেই ভুলগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখবেন। অনেকেই ভাবে কি সন্তান থাকবে ওরাই দেখবে, তাই তো? সন্তান থাকবে ওরাই দেখবে। দেখুন, আজকে আপনি যেমন আপনার মতো করে বেঁচে যাচ্ছেন, আপনার মতো করে আপনি লাইফটাকে লিড করছেন, আপনার সন্তানদেরও কিন্তু সেই সময়টা আসবে, আপনার সন্তানরাও কিন্তু সেইভাবেই লিড করবে, ঠিক আছে? তারা তাদের মতো থাকতে চাইবে। এবার মানে সব সন্তানরা তো আর ভালো বা খারাপ হয় না, আর সব সন্তান সমান হয় না, ঠিক আছে? আমি এটা বলছি না যে সব সন্তানই বাবা মাকে দেখবে না বা কিছু। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয় যে মানে ছেলে মেয়ে বড় হয়ে গেলে তখন আর বাবা মার অতটাই লাগে না। এবার বিশেষ করে বৃদ্ধ বয়সে গিয়ে, ঠিক আছে? এখন ম্যাক্সিমাম কলকাতার দিকে ম্যাক্সিমাম জায়গাতে দেখা যায় মানে ম্যাক্সিমাম বাবা মা বৃদ্ধাশ্রমে। কেন বৃদ্ধাশ্রমে কেন? তো সেই জায়গাটাতে যাতে না পৌঁছায় আপনার মানে সমস্ত কিছু ভগবান না করুক ওরকম কোনো একটা পরিস্থিতি তৈরি হোক, ঠিক আছে? সেই জন্য আপনাকে কিন্তু এই চিন্তাধারাটা কিন্তু মাথা থেকে সরিয়ে ফেলতে হবে, ঠিক আছে? যে সন্তান দেখবে এই চিন্তাধারাটা আপনাকে মাথা থেকে সরিয়ে ফেলবে। ডিপেন্ডেন্সি নয়, সেলফ রিলায়েন্স চাই, কারোর উপর ডিপেন্ড করে নয়, নিজের উপর সেলফ কনফিডেন্স, নিজের উপর মোটামুটি সেলফ রিলায়েন্স আপনি নিন, তাহলেই আপনার বেটার হবে, ঠিক আছে? অনেকে ভাবে কি পিএফ আছে আর কিছু দরকার নেই, পিএফ খুবই কম রিটার্ন দেয়, এটা ভালো করে মাথা রাখবেন।
পিএফ খুবই কম রিটার্ন দেয়, এটা ম্যাক্সিমাম লোক বলে আমাদের তো পিএফ রয়েছে, পিএফ এর টাকা আছে, তো ওখান থেকে আমাদের চলে যাবে, রিটায়ারমেন্টের জন্য চলে যাবে। এটা ভুল ধারণা। শেষ 5 বছর করলেই হবে। আবার অনেকে কিভাবে, এখন তো মোটামুটি যেরকমভাবে চলে যাক, 50-55 বছর যখন বয়স হবে তখন লাস্ট 5 বছরে গিয়ে ইনভেস্টমেন্ট শুরু করবে। 5 বছরে গিয়ে আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করবেন? এমনিতে আপনাকে দেখালাম 30 বছর আগে, মোটামুটি 30 বছর যদি আপনার হাতে সময় থাকে তাও আপনাকে 10 থেকে 12 হাজার টাকা করে প্রতি মাসে এসআইপি করতে হবে, তাই না? টাইম বেশি থাকলে কম্পাউন্ডিং করে লাভ বেশি, এটা সবসময় মাথায় রাখতে হবে। টাইম বেশি আপনি যত দেবেন এসআইপিতে, আপনার কম্পাউন্ডিং ইন্টারেস্ট কিন্তু তত বেশি পাবেন। তো সেই জন্য এখন থেকেই শুরু করুন, ঠিক আছে? আর ওইসব এই ভুল ভ্রান্তির মধ্যে আর থাকবেন না। আপনার যদি রিটায়ারমেন্ট প্ল্যান যদি করার থাকে এখন থেকেই শুরু করুন, ক্লিয়ার? অ্যাকশন প্ল্যান আজ থেকেই শুরু করুন, ঠিক আছে? আজ থেকেই শুরু করুন। একটু চেকলিস্টটা দেখে নিন, নিজের গোলটা প্রথমে লিখে ফেলুন, ঠিক আছে? নিজের যে গোল আছে, কত টাকার আপনার কর্পাস দরকার, সেই গোলটা লিখে ফেলুন, এসআইপি করুন। ইভেন 5,000 টাকা পার মান্থ, আপনি যদি অত টাকা যদি 10 থেকে 12 হাজার টাকাও যদি না পারেন, যতটা কম পারবেন আপনি সেই যতটা পারবেন সেই হিসাবে আপনি শুরু করুন। আপনি 5,000 টাকা থেকে শুরু করুন না, প্রতি বছরে সেটাকে যখন আপনার ইনকাম বাড়বে, ইনকামের সঙ্গে সঙ্গে আপনি সেটাকে স্টেপ আপ করবেন। কি আছে, একটা পিপিএফ অ্যাকাউন্ট খুলুন, একটা এনপিএস অ্যাকাউন্ট চালু করুন, ঠিক আছে? ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করুন। আপনার যদি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সাথে মানে আলোচনা করুন। বা আপনারা যদি আমাদের থ্রুতে যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে চান, আমরা হচ্ছে এমপি সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজার, তো আপনারা যদি আমাদের থ্রুতে ইনভেস্টমেন্ট করতে চান, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের লাইসেন্স নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে দেখতে পারেন এবং আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা আমাদের অফিসে এসে বসে আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিং আপনি চালু করতে পারেন আমাদের থ্রুতে, ঠিক আছে? ভবিষ্যৎ কিন্তু হঠাৎ করেই চলে আসে, তাই দয়া করে আজ থেকেই একটু একটু করে ইনভেস্ট করুন নিজের রিটায়ারমেন্টের জন্য। আপনি যদি চান আমরা আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ে সাহায্য করি, তাহলে কমেন্টে প্ল্যান লিখুন। আপনি যদি চান যে আপনার রিটায়ারমেন্ট নিয়ে আমরা আপনাকে হেল্প করি, তাহলে কমেন্ট বক্সে প্ল্যান বলে লিখুন, ঠিক আছে? অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এটা 9748583676। আমাদের ওয়েবসাইট আছে tradingempire.org, আমাদের ওয়েবসাইটও আপনারা ভিজিট করতে পারেন। যে লাইভ ক্যালকুলেটার যেটা দেখালাম ওটা আমাদের ওয়েবসাইটেরই ক্যালকুলেটার, ঠিক আছে? ওখানে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর যদি আমাদের থ্রুতে আপনি ইনভেস্টমেন্ট করতে চান কমেন্টে প্ল্যান লিখবেন, ঠিক আছে? আর প্রচুর শেয়ার করবেন ভিডিওটিকে, ঠিক আছে? আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ এখন সবাই ইয়ং এজ আছে, একসময় তো সবাইকে তো মানে সেই রিটায়ারমেন্ট তো করতেই হবে, তো সবারই প্রয়োজন ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লাগে অবশ্যই জানাবেন আমাদের।
আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশানগুলো যায়। ঠিক আছে, তো আজকে এইটুকুই ছিল। আজকে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো এরকমই একটা কোনো হেল্পফুল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।